আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগ দেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আসলে অনেকদিন, প্রায় এক সপ্তাহ বাংলাদেশে ছিলাম ব্যক্তিগত কাজে, তো অনেকদিন পরে আবার ব্লগে দিচ্ছি। সেটা হলো, আজকের ব্লগে কথা বলবো হলো ইটালিতে সারা বছর আসা যাবে ফ্লুসির মাধ্যমে 2024-এ। সেইটা কিভাবে? অনেকেই ব্লগ দিছে মে মাসে থেকে শুরু হতে যাচ্ছে, আবার নতুন করে লোক হ্যান ত্যান আবি যাবি। আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেন। তো সেই কারণে চিন্তা করলাম এটা নিয়ে একটা ব্লগ দিই। আমি আমার ব্লগে আরও এক মাস আগে, যখন মার্চে ক্লিক ডে শুরু হয় 18 তারিখে, 21 এবং 25 তারিখ, আপনারা দেখবেন আমার আগের ব্লগ যারা দেখছেন Lets Go with উজ্জ্বলে ইউটিউবে, সেখানে আমি বলছি যে সরকার সারা বছর ব্যাপী আপনি ফ্লুসির মাধ্যমে লোক নিবে। তো সেইটাই কিন্তু বাস্তবতা হলো সেইটাই যে মে মাসে 2 তারিখের পর থেকে, মানে আগামী সোমবারের পর থেকে সারা বছর ব্যাপী আপনি ইটালিতে আবেদন করতে পারবেন এগ্রিকালচার, স্পন্সর এবং ডোমেস্টিক। এবং এগ্রিকালচার আবেদন করতে হলে মালিকের পরপর 2 বছরের রিদিত্ব এবং দুধ সার্টিফিকেট, বাসার যে আপনার আলে জসপিত্তি, এগুলা মোটামুটি যা সরকার চায় সেগুলা যদি সব দেয় তাহলে কাগজ ওঠার সম্ভাবনা 50-50 থাকে। এমন না যে উঠবেই, 50-50 চান্স থাকবে। কারণ হলো বর্ধিত আবার কোটা দেওয়া হবে এবং একবার না দুইবার দিতে পারে এইবার সরকার বর্ধিত কোটা। একবার তো দিবেই, আগামী 3 মাসের ভিতরে আপনারা পাবেন 20 থেকে 30 হাজার একটা কোটা, পরবর্তীতে আর একটা কোটা আসতে পারে, মানে এগ্রিকালচারে বন্যা বয়ে যেতে পারে লোক নেওয়ার ক্ষেত্রে। এখন এই ক্ষেত্রে ইন্ডিয়ানরাই বেশি প্রাধান্য পাবে, তিউনিশিয়া, ইজিপ্ট, বাংলাদেশি প্রাধান্য পাবে, তবে সংখ্যায় কম, কারণ বাংলাদেশের সরকারের সাথে চুক্তিটা সফল হয় নাই, চেষ্টা হয়েছে, কেন সফল হয় নাই সেটা আমি জানি না। আর স্পন্সর এবং ডোমেস্টিকের ক্ষেত্রে হবে আনপালের সার্টিফিকেট, মানে খালি আগে তো দুমান্দা করে সেটার প্রোটোকল বসাই দিলে হয়তো, এখন আনপাল থেকে যদি সার্টিফিকেট দেয়, নেওয়ার অনুমতি দেয়, ওই অনুমতি সাপেক্ষে যদি কেউ জমা করে সেইটার নলস্তা উঠবে 100%। এক্ষেত্রে ডোমেস্টিক এবং স্পন্সরের ক্ষেত্রে একই, যে লোক আপনার জন্য আবেদন করবে সে যদি আনপাল থেকে বা ওপিসিও ইমপিয়েগো থেকে অনুমতি পায়, সেই ক্ষেত্রে আপনি সারা বছরে যে কোনো সময়ে আবেদন করে আপনার নলস্তা উঠবে।
তো এইটাই ছিল। এবং এই মে মাসের পর থেকে আপনি সারা বছর ব্যাপী, তবে বেশিরভাগ আমার দৃষ্টিতে আগস্ট পর্যন্ত যারা এই এখন থেকে লিগেলভাবে আবেদন করবেন তাদের কাগজ পাওয়ার সম্ভাবনা। তবে বেশিরভাগই দেখা যাবে 2 নাম্বার পথে বিভিন্ন এই বাংলাদেশের এজেন্সি বিভিন্নভাবে আপনাদের প্রতারিত করবে। এখন সেই প্রতারণায় পা দিলেই আপনারা এই ইটালির ব্যাপারে যে কেউই এজেন্সিতে পাড়া দেওয়া মানেই আপনি বিপদে পড়া। তো বুঝে শুনে কাজ করবেন, ভালো থাকবেন। আর এর চেয়ে বেশি কিছু জানতে হলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, বাংলাদেশ সময় বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।